কালকে মেয়ের স্কুল ছুটি ছিল, এই কারণে মেয়ে জামাগুলো সাবান দিয়েছিলাম, কিন্তু মেঘ বৃষ্টির কারণে জামাগুলো একদমই শুকনো হয়নি। এই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেয়ের জামাটা ইস্ত্রি করে শুকনো করছি। আসলে বুদ্ধিটা অবশ্য আমার নয়, তোমাদের দাদারই বুদ্ধি। একদিন দেখেছিলাম যে ওকে ওইভাবে হচ্ছে শুকনো করতে, সেটা দেখেই এখন আমি মেয়ের জামাটা ইস্ত্রি করতে বসেছি। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে জানো তো কোনো কাজে হাত দিইনি, কারণ কি বলো তো, আজকে তো ঘুম থেকে উঠেছি ছটা দশে, দশ পনেরো এইরকম হবে, তাও আবার তোমাদের দাদা ভাইয়ের ডাকে। সেদিনকে যেমন একদম পাঁচটার সময় উঠে পড়েছিলাম, কি আরও আগে, পুরো অন্ধকার ছিল। আজকে কিন্তু সেটা করিনি, আজকে একটু দেরি করেই উঠেছি। আর উঠে হচ্ছে বিছানায় উঠে যখন বসি না, তখন বাইরে এত জোরে বাতাস দিচ্ছিল, আমি ভেবেছিলাম হয়তো জোরে বৃষ্টি হচ্ছে, আর বাইরে বেরিয়ে দেখি এই রকম হচ্ছে ওয়েদারটা, মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো। মোটামুটি কোনো রকম করে ইস্ত্রি করে জামাটা শুকনো করে দিয়েছি। ওপরে সবুজ জামাটা শুকনো হয়ে গেছে, কিন্তু ওই যে নীল জামাটা না, মানে ভেতরের নীল জামা সবুজ জামাটা শুকনো হয়ে গেছে, ওপরের নীল জামাটা শুকনো হচ্ছিল না, সেইটাকে ইস্ত্রি করে শুকনো করে দিয়েছি। মেয়ে এখন রেডি হচ্ছে, আর আমি এই ফাঁকে চলে আসলাম বাসনগুলো ধুতে। আসলে বেশিক্ষণ যদি এঁটো বাসন ফেলে রাখি না, তাহলে সেইটা নিয়ে শাশুড়ি মা হচ্ছে কথা শোনাবে, এই কারণে আগে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর মেয়েকে বলেছি রেডি হতে, তারপরে বাসন ধুয়ে হচ্ছে ওকে খাইয়ে দেবো। দেখো আমার বাসন মাজা শেষ হয়নি, কিন্তু মেয়ে আমার রেডি হয়ে গেছে। সাদা প্যান্টটা জানো তো কিছুতেই শুকনো করতে পারিনি, কারণ ওটা অনেকটা পরিমাণে ভেজা ছিল, ওই জন্য ওই প্যান্টটা হচ্ছে পরতে মানা করলাম। আর ঘরে একটা অন্য কালারের প্যান্ট রয়েছে, ওই যে গোলাপি পা প্যান্টটা পরে রয়েছে, ওটাই পরতে বলেছি। আসলে কিছুতেই পরতে চাইছিল না, বলছে স্কুলে স্যার ম্যাম বকবে, ওই জন্যই পরতে চাইছিল না, কিন্তু ঠান্ডার জন্য ওকে একরকম জোর করে পরিয়েছি বলতে পারো। তো যাই হোক, এখন ওর ব্রাশ করা হয়ে গেছে আর নিজে তো রেডি হয়ে গেছে। আমাকে বলতে এসছে মা এবার আমাকে খাইয়ে দেবে চলো। মোটামুটি আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর আজকে জানো তো অনেক বাসন জমা হয়ে গেছে, মানে হাঁড়ি কড়া থেকে শুরু করে খাওয়া দাওয়ার বাসনপত্র তো ছিলই। আসলে কড়াইটা কালকে দুপুরে যখন রান্না করছিলাম তখন তো ধোয়া হয়নি, মানে ইচ্ছে করেই ধুইনি বলতে পারো, সেই যে পুকুর ঘাটে থেকে গেছে আর মনে করে ধুয়ে নিয়ে যাওয়া হয়নি। বেশিরভাগ দিন আমি কি করি জানো তো, সঙ্গে সঙ্গে রান্না করার কড়াই মেজে নিয়ে যাই, কারণ কি বলো তো মনেই থাকে না, এই কারণে বেশিরভাগ দিনই মেজে নিয়ে যাই। আর যেদিন মেজে নিয়ে যাই না সেদিন এইভাবে থেকে যায়, সকালবেলাতে হচ্ছে পরের দিন উঠে হচ্ছে মাজতে হয়, ঠিক আজকে যেমনটা হলো।
তো যাই হোক, হাঁড়ি কড়া সমস্ত কিছু মাজা হয়ে গেছে, খাওয়ার বাসনগুলো মাজা হয়ে গেছে। আর কালকে আবার তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, তোমাদের দাদাভাই তো বাড়িতে খায়নি, আমি মা বাবা মেয়ে চারজনাই খেয়েছি। বাবা আর মা হচ্ছে ভাত খেয়েছে, আমি আর মেয়ে হচ্ছে মুড়ি খেয়েছি। রাত্রে ডিম ভাজা করেছিলাম, ডিম ভাজা দিয়েই মুড়ি খেয়েছি। শীতকালে শীত হবে এটাই স্বাভাবিক, কিন্তু শীতকালে যদি বর্ষা হয় তাহলে কেমন লাগে বলো? গরমকালে যখন একটু বৃষ্টির দরকার সবাই কেমন হা পিত্তিস করে বসে থাকে, তখন এক ফোঁটা বর্ষা হয় না। আর এখন এই ঠান্ডার মধ্যে দেখো মেঘ হচ্ছে, বর্ষা হচ্ছে, মানে যত সব এই শীতকালেই হচ্ছে, একদমই ভালো লাগছে না। আর আমাদের এইদিকে তো দু তিন দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, কি বলবো, পুরো হাত পা ঠোঁট সমস্ত কিছু যেন ফেটে যাচ্ছে। এতদিন ঠান্ডা পড়েছে, এই কদিনের ঠান্ডাটা যেন একদম জোরালো জাঁকিয়ে পড়েছে। আর এই শীতে দেখো সবাই কিন্তু যে যার মতো করে চাদর সোয়েটার গায়ে দিয়ে কাজবাজ করছে, কিন্তু আমি এমন দেখো আমার গায়ে কিছু নেই। আসলে আমি চাদর সোয়েটার পরে একদমই কাজ করতে পারি না, বিশেষ করে পুকুর ঘাটে যখন কাজ থাকে, বাসন মাজা বা অন্য কোনো কাজ যদি থাকে না, আমি সবসময় চাদর খুলে রাখি। আসলে বাসন মাজতে আসলেই বাসন ধোয়ার আগে আমার চাদরটাই জলে ধোয়া হয়ে যায়, এই কারণে চাদরটা ঘরের মধ্যে খুলে দিয়ে হচ্ছে এখন বাসন মাজছি। অনেকটা কষ্ট হচ্ছে কারণ খুব ঠান্ডা লাগছে। শাড়ির আঁচলটাকে দেখো ভালো করে গলার মধ্যে জড়িয়ে রেখেছি যাতে ঠান্ডাটা কম লাগে। আর কাকিমা দেখো দিব্যি কিন্তু চাদর গায়ে বাসন মেজে যাচ্ছে। তো যাই হোক, বাসন মাজা হয়েছে। আর বাসন মাজার পর জানো তো অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করেছি। মানে সকালে হচ্ছে ভুসি ভিজিয়ে রেখেছি, তারপরে তোমাদের দাদাকে শরবত দিলাম, বাবাকে শরবত দিলাম, মেয়েকে হচ্ছে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠালাম। তারপরে দেখো ঘর ঝাড় দিচ্ছি। আর আমি যে ঘর ঝাড় দিচ্ছি দেখো জলও এসে গেছে। মানে আজকে কোনো কাজ জানো তো সঠিকভাবে হচ্ছে না, সব কাজ উল্টো উল্টো। আগে বাসন ধুলাম, তারপরে এই যে ঘর ঝাড় দিলাম। এখনও জানো তো আমার বাসি ঘরে নেতা পড়েনি, এখনও নেতা দিতে হবে, তার উপর দেখো জল এসছে। মানে কখন কি কাজ যে করবো আমি সেটাই বুঝতে পারছি না। এখানটায় ঝাড় দেওয়া হলে হচ্ছে আমি নেতা দেবো। আর মা তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমাদের যে শাল রয়েছে কামার শাল, ওখানে চলে গেছে, কারণ ওখানে আজকে কাজ হচ্ছে। আর তোমাদের দাদা তো এখন কয়েকদিন বাড়িতেই থাকছে, বাড়িতে কাজ হচ্ছে বলে ও আর এখন দোকানে যাচ্ছে না সকালবেলা করে, একদম সেই বিকেলবেলা করে যাচ্ছে, বাবা সকালবেলা করে দোকান যাচ্ছে। তো যাই হোক, সামনের দিকটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন দেখো পুকুর পাড়টা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ অনেক পাতা পড়েছিল। ঝাড় দিয়ে জল ধরতে গেছিলাম আর জল ধরা হয়ে গেছে। আর জল ধরে জানো তো এখন দেখো ঘরটা ভালো করে নেতা দিয়ে নিচ্ছি। আর সেই যে বৃহস্পতিবার দিন পুরো বারান্দাটাতে আমি যে সুন্দর করে আলপনা দিয়েছিলাম, আগের দিন সকালবেলা তো মা হচ্ছে পুরো বারান্দাটাতে নেতা দিয়েছে, দেখো আলপনাগুলো ছেড়ে বাকি জায়গাটাতে নেতা দিয়েছে। কিন্তু আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠি না, দেখছি আলপনাগুলো কেমন যেন একটা নোংরা নোংরা টাইপের হয়ে গেছে। আর এই দিকটায় তো সবসময় খাওয়া দাওয়া হয়, আর এই দিকটা বেশি ব্যবহার হয় বলে আমি আজকে আলপনাগুলো সুন্দর করে আবার দেখো ঢাকা দিয়ে দিয়েছি। আর বাকি আলপনাগুলো কিন্তু ওই দিকটাতে রয়েছে।
মানে আর একটা রুমের সামনে, তারপরে আমাদের দরজার সামনে ঢোকার মুখে, আর মাঝখানে যে একটা বড় করে ফুল এঁকেছিলাম সেটা কিন্তু রয়েছে। আর আমার দরজার সামনে যে আলপনাটা রয়েছিল আর মায়ের দরজার সামনে যেটা রয়েছিল সেটা কিন্তু সুন্দর করে নেতা দিয়ে নিয়েছি। অনেক কষ্টে সংসারের সমস্ত কাজকর্ম শেষ করলাম। আর জানো তো মানে আজকে কাজ সারতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, আটটা মতো বেজে গেছে। তারপর কাজকর্ম সেরে ওই যে সকালবেলা সবার জন্য ভুসি ভিজিয়েছিলাম, সবাইকে তো দেয়া হয়ে গেছে, আমারই শুধু খাওয়া হয়নি, আমার খাওয়ার সময়ই হয়নি, ওই জন্য খাইনি। তো কাজ বাজ গুছিয়ে তারপরে দেখো আসলাম একটুখানি শরবত খাবো বলে। আসলে সকাল থেকে জলও খাওয়া হয়নি, গলাটা পুরো শুকিয়ে গেছিলো, এই জন্য কাজ বাজ শেষ করে এখন ওই যে শরবতটা একটুখানি চিনি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারা তো কেউ চিনি খায় না, আমি চিনি খাই, তাই আমার জন্য আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম, এখন ওই শরবতটা খেয়ে নিচ্ছি। যখন শরবত খাচ্ছিলাম তখন দূর থেকে দেখছিলাম একটা দোকানি ঢুকছে, কিন্তু দোকানিটা যে কী সেটা বুঝতে পারছিলাম না। যত কাছাকাছি আসছিল তখনই বুঝতে পারছিলাম যে মাছ দোকানি হাঁকাতে হাঁকাতে আমাদের পাড়াতে ঢুকেছে। ওই জন্য দেরি না করে শরবতটা তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে সোজা দেখো মাছের কাছে এসে দাঁড়িয়ে পড়েছি। আসলে কালকে তো মাছ হয়নি, বাবা একদম খাওয়ার সময় অশান্তি করছিল, মানে ভাতই একদম খেতে পারিনি। একদিন যদি বাড়িতে মাছ না হয় যেন কতদিন মাছ হয়নি, এইরকম একটা ব্যাপার। আর আজকে জানো তো অনেক রকমের মাছ নিয়ে এসছে, ভোলা মাছ নিয়ে এসছে, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে তো পোনা মাছ রয়েছে। তো আজকে যেহেতু ভোলা মাছগুলো ভীষণ বড় বড় ছিল আর ভালো ছিল, এই কারণে জানো তো চারশো মতো মাছ নিয়েছে। এই দুটো মাছ কিন্তু চারশো ওজনের হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করে হচ্ছে মাছ নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই তো জানো মানে নদীর মাছই খায় না, একদম ভালোবাসে না। অনেক করে বলেছি যে আজকের মাছগুলো টাটকা আছে, ভালো আছে, ওই কারণে হ্যাঁ বলার পর এই যে চারশো মাছ নিয়েছি। দুটো মাছই চারশো হয়ে গেছে। মাছগুলো অনেক বড় বড় ছিল, মানে এক একটা দুশো করেছিল। তো যাই হোক, মাছটা এখন কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নুন মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার রান্নাঘরে যাব। সকালের এখনও পর্যন্ত জল খাওয়া রেডি হয়নি, আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা বাজতে যায়। মাছ টাছ কেটে নুন মাখিয়ে তারপরে হচ্ছে রান্না করব। আসলে নদীর মাছ তো বেশি দেরি করলে আবার পচে যাবে, ওই কারণে মাছটা নিয়েই একদম বাছতে বসে গেছি।
মাছ কেটে রেখে ধুয়ে নুন মাখিয়ে ফ্রিজে ভরে দিয়েছি, কারণ রান্না করতে অনেকটা দেরি আছে এই কারণে। তারপরে দেখো ছোলা সেদ্ধ করলাম, ছোলা সেদ্ধ করে রেখে স্নান করতে গেছিলাম। স্নান টান সেরে তারপরে তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসলাম। আর এখন দেখো আমরা দুইজনে খেতে বসেছি। মেয়ে তো এখনও পর্যন্ত স্কুল থেকে পরীক্ষা দিয়ে আসেনি, ওর আসতে ওই সাড়ে দশটা এগারোটা মতো বাজবে, এগারোটা হবে না, সাড়ে দশটার সময় চলে আসবে। তো এখন আমি দেখো তোমাদের দাদাকে হচ্ছে ছোলা দিয়ে মুড়ি খেতে দিয়েছি, ছোলা আর আলু সেদ্ধ দিয়ে। আর আমি দেখো নিজে হাঁড়িতে করে কী নিয়ে খাচ্ছি, দুধ। বাবা তো এখন দুধ নিয়ে আসছে প্রত্যেক দিন করে, দুপুরবেলা করে নিয়ে আসে। আমার মেয়ে খায়, আমি খাই, আর বাবা মা সবাই খায় বাড়ির। তো সেই দুধটা একটুখানি ছিল, সকালবেলা মেয়েকে একটু খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, আর একটু ছিল, এখন আমি ওটা নিয়েই বসেছি। আসলে ছোলা সেদ্ধ খেতে আমার একদমই ভালো লাগে না, যদিও ছোলা সেদ্ধ খাই, তবে সেটা কীরকম বলো তো, ছোলা আর হচ্ছে আলুটা বেছে নিয়ে মুড়িতে মাখিয়ে খেয়ে নেবো, ছোলাটা খাবো না। মানে ছোলা সেদ্ধ আমার কেন জানি না ভালো লাগে না একদম, এমনি খালি মুখে খাবো কিন্তু মুড়ির সঙ্গে একদমই ভালো লাগে না। ওই জন্য তোমাদের দাদাকে দেখো ছোলা আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে দিয়েছি, আর আমি নিজে দেখো দুধ দিয়ে মুড়ি খাচ্ছি। চলো আর এখন বেশি কথা নয়, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে সোজা দেখো এখন জামা কাপড় কটা নিয়ে চলে আসলাম মিলতে। আসলে কি বলো তো, স্নান করতে যখন আসছিলাম তখন এতগুলো জিনিসপত্র সব কিন্তু সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পর এই যে উঠে হচ্ছে সব জিনিসপত্রগুলো কাচা ধোয়া করলাম। আর এখন দেখো মিলতে আসলাম, মিলতে তো এসছি কিন্তু দেখো কোথাও কিন্তু এক ফোঁটা রোদ নেই। আর জলের দিকে তাকালে বুঝতে পারবে ফোঁটা ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, তাও মিলে দিচ্ছি, কারণ যদি একটুখানি রোদ বেরায় বা বাতাসে যদি একটুখানি শুকনো হয়, এই ভেবেই কিন্তু মেলে দিচ্ছি। আর মেয়ে এখন স্কুল থেকে চলে এসছে, এসে হচ্ছে খাওয়া দাওয়া করে এখন খেলা করছে। কালকেও পরীক্ষা রয়েছে, কাল নয় পরশু দিনকে পরীক্ষা রয়েছে, আজকে তো শনিবার ছিল, এই জন্য রবিবার ছুটি রয়েছে বলে আর বেশি জোরাজুরি করিনি। বাচ্চা এখন একটু খেলছে, খেলুক, বিকেলের দিকে পড়তে বসবে।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কি করছো বলো? তো অফ ক্যামেরায় অনেক কাজই করে নিয়েছি, তারপরে হচ্ছে রান্না চাপিয়েছি, আর রান্না কিন্তু অনেকটা হয়ে গেছে। আজকে তো শনিবার, বুঝতে পারছো অনেক তাড়াহুড়া। তো তার মধ্যে এত বাজে ওয়েদার আমাদের এদিকে, কি বলবো, দু তিন দিন ধরে পুরো মেঘটা অন্ধকার করে রেখেছে। কালকে তো ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েছে, আজকে সকালেও হয়েছে, তার মধ্যে জামা কাপড় কেচেছি। তো এখন আজকে হচ্ছে মাছ নিয়েছি, এই যে দেখো, মানে কি বলবো, উপরে ল্যাম্প জ্বলছে, তাও দেখো অন্ধকার, রান্নাঘরটা পুরো অন্ধকার। মাছ ভাজাটা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। তারপরে হচ্ছে মাছের ঝালটা রান্না করব। আর এই যে এখানে দেখো ফুলকপিটা সেদ্ধ করে রেখেছি, ফুলকপির ডাল, আর এখানে পটল কেটে নুন মাখিয়ে রেখেছি। আর এদিকে তো মাছ ভাজা হচ্ছে।
তো অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, ল্যাম্প জেলে রান্না করছি তাও অন্ধকার। আর বাইরে তো পুরো একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, আর কি ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। আজকে নাচের ক্লাস আছে মেয়ের, আগের শনিবার তো নাচের ক্লাস হয়নি, রান্না টান্না করে রেডি বেরাবো এই সময় করে মেসেজ এসছে যে আজকে নাচের ক্লাসটা হবে না, স্যার আসতে পারবে না। তো ওই জন্য আজকে তাড়াহুড়ো করে রান্নাটা করছি। এখন সাড়ে বারোটা বাজে, জানি না টাইম মতো কমপ্লিট করতে পারবো না, পারবো কি না। তো যাই হোক চলো রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই তো রান্না হবে। ভালো আছো তো পিসিমণি? আগো ভালো আছো? আজকে জানো তো নদীর মাছ নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইকে বলে, এটা হচ্ছে ভোলা মাছ।
রান্না বান্না হয়ে গেছে, এখানে ভোলা মাছের ঝাল রয়েছে আর পটল ভাজা, আর এই যে ফুলকপির ডালনা। আর হচ্ছে ওইদিকে দেখো খাওয়ার জন্য আসন করেছি। এই যে বাবা চলে এসছে, তোমাদের দাদা আর বাবা স্নান করছে। মেয়েকে খেতে ডাকছি, মেয়েকে খেতে দেবো, সবাইকে খেতে দেবো, আমি নিজে খেয়ে নেবো, তারপরে হচ্ছে বেরাবো। এই যে দেখো এখানে কিন্তু সবার জন্য ভাত বেড়ে নিয়েছে, আর সবাই কিন্তু স্নান করে চলে এসছে। আপাতত বাবা এখনও এসে পৌঁছয়নি, মেয়ে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও এবার নিজে নিয়ে বসে পড়বো। বাবা যখন আসবে মা খাবে আর বাবাকে দেবে।
কোনো রকম তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা করলাম, তারপরে হচ্ছে এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেকটা লেট হয়ে গেছে আজকে। এই যে
দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম একদম বাড়ির কাছাকাছি। আসলে সামনে হচ্ছে স্যার যাচ্ছে, মানে আমরাও ঢুকেছি আর স্যার আমাদের আগে আগে যাচ্ছে। তো দেখো এসে পৌঁছে গেছি, আর আমি সাইকেলটা দাঁড় করালাম, আর এত জোরে এত জোরে আমি সাইকেল চালিয়েছি, আমার হাতের মাদুলি দেখো খুলে হচ্ছে ঝুলে গেছে, ওইটা দেখাচ্ছি আর আমি হাসছি। তো যাই হোক এসে গেছি। আর এসে দেখো আজকে মেয়ের যে নাচটা ছিল সেটাই এখন হচ্ছে। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, আমি তো মানে গায়ে না দিয়েছি সোয়েটার, না দিয়েছি চাদর, আর মেয়েও দেয়নি, কিন্তু স্যারকে দেখো গোটা গা পুরো ঢাকা দিয়ে এসছে, কারণ খুব ঠান্ডা।
মেয়েকে নাচ শিখিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে হচ্ছে ঘর ঝাড় দেবো। ঘরে এসে দেখি দেখো তোমাদের দাদা হচ্ছে ঘুমোচ্ছে। মানে আজকে হাটবার, আজকে হাটবার দোকানে যায়নি এখনো
তোমাকে দোকান যেতে বলে না।
দোকান যাবো।
পর্যন্ত। আর ঘর পুরো অন্ধকার ছিল, মানে ও যে ঘুমোচ্ছে আমি জানি না।
পেলুয়া কান্দবে আমি জানি বাবা।
ঘরে এসে ফোনটা চার্জে দিয়ে চলে গেছি, আমি জানি না ও ঘরে ঘুমাচ্ছে। তারপরে ঘরে এসে যখন দেখি ও হচ্ছে ঘরে ঘুমাচ্ছে, পুরো দেখে আমি একদম শক। আর কি বৃষ্টি হচ্ছে জানো তো আমাদের এদিকে, হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে আর ভীষণ ঠান্ডা,
চল দেখি একটু গেছি,
ও।
ভীষণ ঠান্ডা। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নি, দোকান যাবে তো উঠে পড়বো তো।
একটু পিঠে চল গেছি।